আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। তো সকালবেলা বসে আছি, সকালে উঠলাম, উঠে একটু হাঁটাহাঁটি করলাম। সকালবেলা বাইরের আবহাওয়াটা অনেক ভালো, শরীরে লাগলো তাও ভালো, কিন্তু অনেক সুন্দর ঠান্ডা বাতাস। আর এখন এমনিতেই তো এভাবে শীত পড়বে, ভালো লাগে সকালবেলার আবহাওয়াটা। তো হাঁটাহাঁটি করে ওষুধ খেয়ে বসে আছি, খাওয়া দাওয়া করব। তো মা হলো সকালবেলা যে ডাল আর আলু ভর্তা রান্না করছে। সকালবেলা কিন্তু আমরা ওই ডাল ভাজি এগুলাই বেশি ভালো লাগে আমাদের কাছে, ভর্তা আরও বেশি মজা লাগে। তো মা আরও কি ডালও রান্না করলো, আবার একটু পরে দুপুরে রান্না করবে। রিফাতের খাওয়া হয়েছে, রিফাত মানে আমার ছোট ভাইয়ের ছেলেও আসছে, ওকে ডিম পোস্ট করে দিয়ে আলু ভর্তা দিয়ে ভাত দিলাম, ওর খাওয়া হয়ে গেল। হয়েছে অল্পই দাও, পরে লাগলো। তো এখন হচ্ছে আমি, সামিরা আর আমার মা তিনজনা ভাত খাবো। সামিরার আব্বু তো সকালবেলায় ডিউটিতে যায়, তাহিদ হোটেল থেকে নাস্তা নিয়ে স্কুলে চলে যায়, ওকে আর অত সকালবেলা টিফিন দিতে পারি না। পরে আমরা রান্না বাড়া করে খাই মেয়ে মানুষেরা, পুরুষের খাবার কোনোই নাই।
পুরুষের না খায় যায়, মেয়ে ছেলে পরে খায়।
হ্যাঁ, দাও আমার ভাতটা দাও।
ডালটা দেবো ডাইলি,
না না, টক হলে দেখাম,
সেই ভালো টক।
টকটা আমি খাবো না, কিন্তু মসুরের ডাল টকই ভালো লাগে। দাও এই ডাল, দাও এই ডাল।
এটা তো আমি ডালও করিনি, আলু ঘাটাও করিনি, আলুটা সিদ্ধ করে এই যেরকম করেছি।
হুম, ও দেখি মনে হচ্ছে ভালোই হয়েছে।
ভর্তা করতে করলে সব দিছি।
সোমবারা দিছাও?
ভর্তা করার কথা করলি, এই জন্যে ভর্তা করছে যে অত শুকনি শুকনি খাবা, এই যে ডাল ডাল করেছি, বুঝেছ?
হ্যাঁ।
খাইয়ে শান্তি হবে নি।
ওরে বাপরে বাপ, গরম কত!
ফ্যানটা দাও। আর স্বামী রাতে এটা খাবি না, কষা আমি খাবো না, তো স্বামী রাতের জন্যে গরম।
দাও। এ নানি, আমি কিন্তু ডাল খাবো না নে।
আমি যে কইছি যে আলু
আচ্ছা, আমরা সকালবেলা খাওয়া দাওয়াটা করে নিই, ফ্যান অফ করা, এত গরম খাওয়া যাবে না ফ্যান ছাড়া। যাও না, ফ্যান দাও। ঝিলিক, তুমি কি করো একা একা? ঝিলিক খেতা সেলাই করতেছে। আপনারা অনেকেই খাতা বলেন, কাতা বলেন, যাই বলেন, আমাদের গ্রামের ভাষা খেতাই বলা হয়। তো সামিরা হচ্ছে মানে সামিরার বয়স হিসাবে কোনোদিন খেতা সেলাই করি নাই, এই প্রথম খেতা সেলাই করছে। ওর নানি ওকে ছোট্ট একটা খেতা বানাই দিছে যে সেলাই করো, বাবুরও হবে তোমারও শিখা হবে। আসলে এইভাবেই খেতা সেলাই করা শিখতে হয়। কত দূর হয়েছে দেখি? ওয়াও, অর্ধেক তো হয়ে গেছে।
অর্ধেকের বেশি হয়ে গেছে।
সুন্দর, মানে যে কালারের কাপড় সেই কালারের সুতা দিয়েই করতেছে। এই যে দেখতে সুন্দর, সেলাইগুলো বোঝা যায় না সুতা, কিন্তু দেখতে সুন্দর লাগে, সুন্দর হয়েছে। তোমার নানিরটা কত দূর হয়েছে? অর্ধেক হয়েছে। একটা নানি নেছে আর একটা বোন নেছে, দুইজনা দুইটা খেতা সেলাই করছে।
নানিটা দেখাও।
কো সে নানিরটা, নানি যখন সেলাই করবি তখন নানিরটা দেখাবো।
ও
নানি পান খাচ্ছে।
হ্যাঁ
তো চলো ব্যাগটা গুছাই,
হ্যাঁ,
কখন কোন সময় যাওয়া লাগবি রে।
দৌড় মারতে হবে।
হ্যাঁ,
এখানে বৃষ্টির ডাক মারবি, ভরম পের পেরকে ডাক মারবে, দৌড় মারবি।
এখানে তো কত দুপুরে কাপড় চোপড় শুকায় আনা হয়েছে, এগুলা ভাঁজ করতে হবে। আর আজকে হলো আমরা ব্যাগপত্র গুছাই নিব, ওই সিজার করার উদ্দেশ্যে যে ব্যাগপত্রগুলা লাগে এগুলা সব কিছু হচ্ছে গুছায় রেখে দিব।
কম বলেই তো না হবে না।
তো ক্যামেরার সামনে আবারও আজকে বসলাম, কিছু জিনিস শেয়ার করব আর কিছু কথাও শেয়ার করব। তো আমার তো একেবারে সময় মানে প্রায় কাছের দিকে চলে আসছে সিজার করার। তো ব্যাগপত্র তো গুছাতে হবে, এখনো গোছানো হয়নি, সব কিছু রেডি করা হয়েছে কিন্তু গোছানোটাই হয়নি। তো দেখা যাচ্ছে যে একটু আগে গুছাতে হওয়াই ভালো। ওই তাড়াহুড়ার সময় দেখা যাচ্ছে কোনো কোনো প্রয়োজনীয় জিনিস রেখে চলে যাওয়া হয়, তাড়াতাড়ি সময় কিন্তু মনেও থাকে না। এই জন্য হচ্ছে ভাবছি যে আজকে আমরা ব্যাগপত্রগুলো গুছায় রাখবো। আর মানে এই দেখা যাচ্ছে যে এক সপ্তাহ কি দশ দিনের মধ্যেই আমরা আল্লাহর রহমতে সিজার করে ফেলবো। আমারও সময় একেবারে আগায় আসছে, আপনারা সবাই বেশি বেশি করে দোয়া করবেন, আমার ছোট বাচ্চার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থভাবে দুনিয়াতে আনাই এবং আমিও সুস্থ থাকি। এই দেখো কি কথা যে বল, তোমরা চুপ করো না, এই জন্য আমি ক্যামেরা অন করি না, মানে বিরক্ত করে বাচ্চা কাচ্চারা। তো এখন হচ্ছে আমরা কোথায় সিজার করব, কোন ডাক্তারের কাছে করব, সব কিছু আমাদের ঠিকঠাক করা হয়ে গেছে, সব কিছু রেডি, শুধু সেই দিনের অপেক্ষায় আছি। আল্লাহ সহি সালামত ওই দিনটা আনলেই আমরা আল্লাহর ইচ্ছা হলে সব কিছু করে ফেলবো সুন্দরভাবে সহি সালামতে। তো মা
এই আমার খেটা
এই দেখেন আমার মা কেতা মা সেলাই করছে, এটা মা সেলাইগুলা সুন্দর হয়েছে। আসলে সামিরা পারে না তো, সামিরা মাত্র শিখতেছে, তাও সামিরাটা সুন্দর হয়েছে। মার হচ্ছে এই যে এই এই পর্যন্ত হয়েছে, তাই না? এই পর্যন্ত হয়েছে, এই চারিপাশে হয়েছে, মাঝখানের এইটুকু বাদ আছে।
চারিপাশে
আর অনেকগুলা খেতা হয়ে গেছে, মানে সবাই কম বেশি করে করছে। বলছি না আমাকে সবাই সারপ্রাইজ দিবে, এখনো কেউ দেখায় না, চুপে চুপে সব কিছু রেডি করতেছে, যখন হবে তখন সবাই দিবে। আচ্ছা এটা রাখো। আর এই যে সব শাড়ি কাপড় সব ধুয়ে ধুয়ে দিছে। আসলে অনেক সুন্দর নরম পাতলা সুতার কাপড় লাগে, এই জন্য সুন্দর সুন্দর পাতলা সুতার কাপড়গুলা হচ্ছে আমার শাশুড়ির এই যে তার নাতির জন্য শাড়ি, যে পণ্যের শাড়ি সুতার সুন্দর নরম, সেই শাড়ি ধুয়ে দিছে। এই শাড়িটাই প্রথম তুলতে হবে, বুঝছেন? তো এটা সুন্দর করে ছিঁড়ে কাপড় বানায় রাখতে হবে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা একটু গোছ গাছগুলা করব, আপনাদের সাথে হালকা পাতলা একটু শেয়ার করব, বেশি না অল্প কিছু। আমার মানে অত গরমের ভিতরে অত ভিডিও করতে পারি না, গরমের মধ্যে দেখছেন আমি বসছি, তাতে আমার কি অবস্থা, ভিতর থেকে মানে হাঁপায় যাচ্ছে, মনে হচ্ছে যে আমি দৌড়াদৌড়ি করে আসছি, এত গরম লাগে, এত ভিতরটা আমার অস্থির লাগে। তো ঠিক আছে, চলুন হচ্ছে ব্যাগপত্র বের করি, কি কি নিয়ে না নিয়ে, যতদূর পর্যন্ত আছে ততদূর পর্যন্ত ব্যাগে ভাঁজ করি।
এই যে কটা নেবেন,
হ্যাঁ
এটা কি নেবেন?
কি?
দেখি, আচ্ছা দিতে পারো আপু ব্যাগ নিয়ে আসছে, ব্যাগটা বের করে দিই তোমার নানির কাছে, তাহলে হচ্ছে ব্যাগের মধ্যে কাপড় চোপড়গুলো ঢুকাতে পারবে।
যায় না।
ব্যাগ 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 তো একটাতে হবে না, ব্যাগ আর একটা লাগবে এবং আর একটা আছে। তো এই ব্যাগটাতে হচ্ছে বাবুর বাবুর জন্য যে কাপড় লাগে সেই কাপড়গুলো নেওয়া হবে, এই জন্য এই ব্যাগটা বের করলাম। আর এই ব্যাগটাতে নেওয়া হবে, ব্যাগটা বড়ও আছে। কি ব্যাপার, নতুন ব্যাগের চেনই তো খুলছে না।
এত টাইট কে রে বাবা, তোমার আব্বু ছাড়া পারবো না। আর আমি কালকে চারা কাটছি, আমার আঙুলগুলা ব্যথা হয়ে গেছে। মা এই যে সব কাপড় বের করছে, যে কাপড়গুলা সব ছিঁড়ে ছিঁড়ে রাখছিল, এখন এতগুলা তো নিব না, যেইগুলা লাগবে সেইগুলা ওইগুলা ছুঁয়ে আসলে
কখন আনতেছি
রাখো ফ্লোরে,
এটা কি করবো আম্মু?
ওটা লাগবে রাখো ওখানে। খেতা নিতে হয়, খেতা গায়ের উপরে দেয়া লাগে। আর কম্বলটা আপা দিয়ে গেল না, নিয়ে যাবো এক মাস হয়ে গেল। কি প্রস্তুতি, কত প্রস্তুতি নেওয়া লাগে।
এই খাতা নিবি
হ্যাঁ আরো খেতা আছে তো।
না কষে এটাই নিবি, কম্বলটা নিবি তো হয়।
হ্যাঁ আচ্ছা কম্বল দিলে তো আর খেতা লিয়াই লাগে না।
ওই তো খেতা মেতা কাঁচা ধোয়া করা অসুবিধা হয়, কম্বলটা টপ করি। এর মধ্যে তো আমি
হ্যাঁ অনেক বড় ব্যাগ,
তেনা তুমি ভোর ব্যাগে পরে আর এটি খাট পরে নিবি।
যদি আপা বাড়ি থেকে কাল কম্বল আনে তাহলে আর খেতা লিয়ার দরকার নাই, কম্বল নিলেই হবে না। এখন হচ্ছে তেনা যেগুলা ভালো সেগুলা লেও, আর যেগুলা হচ্ছে লাগবে না সেইগুলাতে আবার একটা খেতা পারলেই হবে না, তাই না?
ম্যাক্সি কম দিলে
দিচ্ছি ওইগুলো আমি আমার মতো করে দিচ্ছি, তুমি হচ্ছে খালি শুধু ওই পাতলা কাপড়গুলা পাতলা কাপড়গুলা ঠিক করি নাও,
উলনা লাগবে নি, এইগুলো এগুলো আলাদা, এটা সবই কি আর কি করা
একদম ছোটগুলা লিয়া লাগবে না, যেগুলা বড় বড় পাট ওইগুলা লিবা।
এগুলো এগুলি নরম,
আরে এত তো লাগেও না, যে তিন চার দিন হাসপাতালে থাকা লাগে, তারপরে তো বাড়িতেই আসা লাগে সব।
ধোয়া টোয়ারও অসুবিধা, তাই না বু?
হুম অত একবারে লিয়া লাগে না।
আমি
হ্যাঁ
এইগুলি দেবো,
ওই বড় বড় দু চারটে উলনালে আর কটা কাপ তেনা পাতলা তেনা নিলে হয়।
এইগুলি দেবো,
আগে সব ভালো করে ভাঁজ করলো।
এইগুলি সব ছোট ছোট না।
এই যে পাশে সব আমার জামার তেনা না, হয়তো ওইগুলি ভালো।
হ্যাঁ এগুলি
হ্যাঁ ওই যে উলনা তেনা,
এটাও বড় না, লেবো এটি।
হ্যাঁ হয়তো পাতলা আছে।
আরে যেগুলি কেনা এটি উলনা।
সব তো আছে, সব আর কিনা লাগবে না। বড় সব আছে, ছোট সব আছে। ফ্লোরা জায়গায় থাকে না শোয়ার।
বিশাল জায়গা।
ফুলো আছে, বেডই তো আছে।
না,
এইগুলো এক জায়গাতেই খাই দেবো। হ্যাঁ,
ওই যে শাড়ির তেনা ডালা।
এটি লিয়েছি শাড়িতে না, এটি খেতা পাইবো।
হ্যাঁ, ও
এটি আপনারা ছিঁড়েছি একটা।
সুন্দর প্রিন্ট হবে না,
হ্যাঁ,
খেতা পারলে সুন্দর প্রিন্ট সেলাই হবে না।
এটি এক পাঁচটা দেবো আর এটি এক নিচে।
লুঙ্গির তেনা গুলো লেও।
দাদার লুঙ্গি।
দাদা তাই দিতেছে না, দাদা পাঁচ ধরবি।
ও দাদার পিস পিস সব গলায় যায়।
আমরা কি গেছি? আম্মা, আমরা গেছি।
হুম, তোরা যাস নি, কিন্তু তোরা তো খাবার আনি আনি দিয়েছে।
এই কি আছে?
কি যে লাগাইছে আমদানি। হ্যাঁ,
এদের পায়জামা তেনা মেনা দি, হ্যাঁ, এইগুলো আলাদা,
খেতা বাড়ি দাও।
এই যে এগুলি এক কালারের।
ওই তো ওইটা খেতার ভিতরে দিলেই হয়, ওসব এক কালারের তো।
খেতাগুলো আলাদা। খেতা আগে দেওয়া হলে না, যদি কম বললেই তো খেতা দেবো। এই পেটিকোটটা।